কিভাবে গোটা পৃথিবীতে দুর্নীতি বা অরাজকতা কমবে, বিশ্বে শান্তি কিভাবে আসবে,এটাই আজকের দিনে সকলের মধ্যে প্রশ্ন। রোগব্যাধি, হিংসা, অশান্তির জেরে বহু মানুষ দিশেহারা। এই অবস্থায় সবাই যদি মন ও হৃদয় দিয়ে গৌতম বুদ্ধের পঞ্চশীল নীতি গ্রহণ করতে পারেন তবে বিশ্বে এক শান্তির সুন্দর পরিবেশ তৈরি হতে পারে। শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লীর বাসিন্দা তথা জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রমের অফিস সম্পাদক রাজু বড়ুয়া ওরফে খোকন এই অভিমত জানিয়েছেন। তার মতে গৌতম বুদ্ধ তার পঞ্চশীল নীতিতে বলেছেন, এক লোভ না করা, দুই মিথ্যা কথা না বলা, তিন চুরি না করা, চার ব্যভিচার না করা, পাঁচ নেশা না করা। এই পাঁচটা নীতি সবাই মনে প্রাণে মেনে চললে বিশ্বে শান্তি বিরাজ করবে এবং সবাই ভালো থাকবে। গৌতম বুদ্ধ সকলকে বলেননি যে তোমরা বৌদ্ধ ধর্ম গ্রহণ করো। গৌতম বুদ্ধ বলেছেন তোমরা সবাই পঞ্চশীল নীতি গ্রহণ করো। সবাই এই নীতি গ্রহণ করলে চারদিকে দুর্নীতি এবং অরাজকতা বিলুপ্ত হবে এবং সবাই সুখে থাকবে। বারোই মে বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে তারা বিভিন্ন সামাজিক, মানবিক এবং আধ্যাত্মিক কর্মসূচি গ্রহণ করতে চলেছেন বলে রাজুবাবু জানিয়েছেন।
দেখুন, মানুষ যদি ব্যভিচার না করে, যদি দুই নম্বরই না করে, তাহলে দুর্নীতি না করে, তাহলে দেখবেন এইসব রোগ ব্যাধি, হানাহানি, অশান্তি সবই দূর হয়ে যাবে।
মানে দুর্নীতি না করে।
আজকে দেখুন আমরা কি করছি, বেশি মুনাফার আশায় আমরা নকল জিনিস তৈরি করছি, সেটা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করছি, তাতেই আমাদের রোগ হচ্ছে, তাতেই আমাদের রোগ হচ্ছে। এই রোগের জন্য আজকাল দেখুন যে নানান প্রকারের সুগার বলুন, ক্যান্সার বলুন, এগুলো রোগ কেন হচ্ছে? এগুলো আমরা ভেজাল খাচ্ছি। ভেজালটা কেন? এটা দুর্নীতি করছি আমি। তো এসব যদি না করি তো রোগ ব্যাধি থাকবে না। আর যদি লোভ না করি, লোভ যদি না করি তাহলে এসব হিংসা, হানাহানি এইসবও থাকবে না। আজকে লোভের বশে তো আমরা কি করছি, মানুষের থেকে ঘুষ নিচ্ছি, নানা রকম কাজ করে দেবো বলে করে দিচ্ছি, পরে করতে পারছি না, সেই গরিব লোকটা আজকে মারা যাচ্ছে। এই করে তো সবকিছু অরাজকতা সৃষ্টি হয়েছে এবং মানুষের বেকারত্ব বেড়ে যাচ্ছে আজকে। তো বুদ্ধের যে নীতি, আমি পঞ্চশীলের কথা বলেছিলাম, এই পাঁচটা নীতি: লোভ না করা, মিথ্যা কথা না বলা, নেশাদ্রব্য পালন না করা, চুরি না করা, ব্যভিচার না করা, এই যে পাঁচটা নীতি শুধু, আর কিচ্ছু লাগবে না আপনাকে, আর কিচ্ছু করতে হবে না, কোনো ভগবানের স্মরণ নিতে হবে না, কারো স্মরণ নিতে হবে না। এই পাঁচটা নীতি শুধু পালন করুন। আপনি পাঁচটা নীতি স্মরণ করলে যে বৌদ্ধ হয়ে যাবেন তার কোনো কথা নয়। বৌদ্ধ বলেনি, বৌদ্ধ সবার জন্য, বৌদ্ধ সবার, বুদ্ধ সবাইকে বলে গেছে পাঁচটা নীতি শুধু পালন করো। এটা পালন করে যে তুমি বৌদ্ধ হয়ে যাবে, তোমাকে বুদ্ধ ধর্ম গ্রহণ করতে হবে তা না, ওনাকে পূজা করতে হবে না আপনার। উনি বলে গেছেন আমাকে পূজা করে কিছু লাভ হবে না, আমাকে পূজা করে তুমি কিছু পাবা না। তুমি যদি এই পাঁচটা নীতি গ্রহণ করতে পারো তাহলে তোমার শান্তি আসবে, তোমার তুমি নিজেকে নিজে উদ্ধার করতে পারবে, তুমি নিজে নিজে শান্তি পাবে। এবং তুমি শান্তি যখন থাকবে তো অটোমেটিক তোমার পারিপার্শ্বিক, তোমার পরিবার সবাই শান্তি থাকবে। সবাইকে যদি এই সবাই যদি একই মন্ত্রে দীক্ষিত হয়, পঞ্চশীল নীতি পালন করে, তাহলে বিশ্ব কোনোদিন অশান্তি হতে পারে না, শান্তি বিরাজ করবেই করবে।